কি এত সুন্দর মাটন বিরিয়ানিটা দেখে মনে হচ্ছে না যে রান্নাটা আমি করছি? একদমই না, রান্না তো আমি করিই নাই। আর রান্নাটা কে করছে, কিসের জন্য করছে, কি উপলক্ষে করছে, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, ভিডিওটার সঙ্গেই থাকুন। এই তো, আসসালামু আলাইকুম। চলে আসি মূল ঘটনায়। দেখেন একটা খুব সুন্দর ছাগল কিনা হয়েছে। ছাগলটা দেখে তো আমার মেয়ে মহা খুশি। সে খুশিতে ছাগলকে কি না কি খেতে দিচ্ছে, ছাগল তো সব কিছু খেতেই চাচ্ছে না। তার কিছুক্ষণ পরেই দেখেন ছাগলকে নিয়ে যাওয়া হয়েছে কোরবানি করার জন্যে। এই তো ছাগলকে এখন কাটা হয়েছে। ছাগল এখন পরিষ্কার করে টোরে রান্নার জন্য প্রস্তুত করা হবে। তো ঘটনা হচ্ছে আমার হাজব্যান্ড একজন প্রবাসী, সে আসার দীর্ঘ 4 মাস পরে আমরা হচ্ছে তার কাছে আসলাম। 4 মাস পরে, 4 মাস না ঠিক 3 মাস 16 দিন পরে আমরা আসছি তার কাছে আফ্রিকাতে। সেখানে আসার পরে সে তো আমাদের পেয়ে মহা খুশি। 4 মাস পরে সে তার মেয়েকে কাছে পাইছে। এ খুশিতে সে একটা ছাগল কিনেছে। ছাগল কিনে সে এখন কোয়ার্টারে সবাইকে নিয়ে একটা ছোটোখাটো একটা আয়োজন করেছে। এই তো দেখেন এখানে রান্না বান্নার আয়োজন চলছে, রান্না করা হচ্ছে কয়লা দিয়ে খুব সুন্দর করে এখানে রান্না করা হচ্ছে। এই তো আমাদের রান্নার নায়ক প্রকাশ দা, সে খুব সুন্দর রান্না করে, তার রান্নার হাত খুব ভালো। এই তো এখানে রান্না বান্না চলছে। এখানে রান্না করা হচ্ছে খাসিটার মাংস হয়েছিল প্রায় 12 কেজি। 12 কেজি মাংসের সাথে 4 কেজি চাল দিয়ে এখানে <clears throat> mutton biryani রান্না করা হচ্ছে। সাথে ছিল কোক, তারপরে ছিল বোরহানি। যাই হোক, অনুষ্ঠানে বাচ্চারাও খুব মজা করছে। এখানে সবাইকে দেখানো যাচ্ছে না, আসলে যে যার মতো ব্যস্ত ছিল। আমি মাঝখান থেকে খুব অল্প করে একটু ভিডিওটা করে নিয়েছি আপনাদের সাথে জাস্ট শেয়ার করার জন্যে। যাক আলহামদুলিল্লাহ, আমরা তো খুব খুশি। আমার হাজব্যান্ড এই যে আয়োজনটা করছে তার জন্যে তাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা আমার করা হয়েছে কয়দিন আগে, বাট শেয়ার করলাম আমি আজকে আপনাদের সাথে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, খুব ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।